এখন থেকে আমাদের পশ্চিমবাংলায় Durga Puja আর বছরের চারটি দিন হবে না, হবে বছরের তিনশো পঁয়ষট্টি দিনেই। কেন বললাম তার কারণ হলো
নির্মীয়মান এই বিশাল পুজো মণ্ডপটি।
নমস্কার দর্শক, এই মুহূর্তে আমি আছি দিনহাটা আদর্শ ক্লাবের পুজো প্যান্ডেলে। এখনও পর্যন্ত Durga Puja যখন তিন থেকে আড়াই মাস লেট, ইতিমধ্যে কিন্তু দিনহাটার আদর্শ ক্লাব তাদের পুজো প্যান্ডেলের স্ট্রাকচার বানিয়ে ফেলেছে। এবারে তাদের থিম হলো বৃন্দাবনের প্রেমমন্দির। এবর্ষ তাদের পঞ্চাশতম পুজো বর্ষ। তো এইটা হলো প্যান্ডেলের ফ্রন্ট সাইড। অলরেডি কিন্তু প্যান্ডেলের সম্পূর্ণ বাঁশের স্ট্রাকচার যেটা আছে সম্পূর্ণ কমপ্লিট। তো এরপর আমরা ভিতরের দিকে যাব, ভিতরে গিয়ে ভিতরের স্ট্রাকচারটা দেখব। চলুন। এই হলো ভিতরের স্ট্রাকচার, বিশাল এরিয়া জুড়ে কিন্তু প্যান্ডেল হচ্ছে। আর সিলিংয়ের স্ট্রাকচার সম্ভবত এইখানেই প্রতিমা বসানো হবে। ভিতরে কিন্তু বাঁশের কাছে স্ট্রাকচার কমপ্লিট। তো এখন কিন্তু এই যে পাতি আছে, প্লাই আছে, প্লাই দিয়ে কিন্তু আরও ডিজাইনের কাজ করা হবে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাঠ নিয়ে আসা হয়েছে ইতিমধ্যে। দর্শক, প্যান্ডেল যারা তৈরি করছে সেই কাকুদের কাছ থেকে জানতে পারলাম এই প্যান্ডেল কিন্তু আরও হাইট হবে। এই প্যান্ডেলের টোটাল উচ্চতা হবে প্রায় একশো কুড়ি ফিটের মতো।
আর এখানে কিন্তু প্যান্ডেলের তৈরির কাজ চলছে জোর কদমে।
সুবর্ণ জয়ন্তী বর্ষে দিনহাটার এই আদর্শ ক্লাবে বড় প্যান্ডেলের পাশাপাশি প্রতিমা এবং আলোকসজ্জাতেও রয়েছে বড় চমক। এবারে তাদের প্রতিমা আসছে পদ্মশ্রীপ্রাপ্ত শ্রী সনাতন রুদ্র পালের স্টুডিও থেকে, Kumortuli, কলকাতা।
আর দিনহাটা আদর্শ ক্লাবের এই পুজো প্যান্ডেলটি দেখতে হলে আপনাকে প্রথমে দিনহাটা চৌপতিতে আসতে হবে, তারপর গোসানিমারি রোড ধরে কিছু দূর এগোলেই এই পুজো প্যান্ডেলটি পেয়ে যাবেন।
তবে এই পুজো কমিটির কোনো সদস্যের সাথে সাক্ষাৎ না হয় এই পুজো প্যান্ডেল বা পুজোর মোট বাজেট সম্বন্ধে কিন্তু ধারণা দিতে পারলাম না। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ দর্শক, যদিও Durga Puja শুরু হতে এখনও অনেক দিন বাকি আছে, তাই হয়তো সব জায়গায় পুজো প্যান্ডেলের তৈরির কাজ শুরু হয়নি। তবুও আপনাদের বাড়ির এলাকায় বা আপনাদের পাড়ায়, আপনাদের গ্রামে বা আপনাদের শহরে যদি কোনো রকম কোনো পুজো প্যান্ডেলের কাজ শুরু হয়েছে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি সম্ভব হয় তাহলে আপনার সেই প্যান্ডেলকে আমি আমার ইউটিউব চ্যানেলে তুলে ধরার অবশ্যই চেষ্টা করব।
আর এটা হলো দিনহাটার welcome gate, যেটি রিসেন্টলি উদ্বোধন হলো আর এটি দেখতে খুবই সুন্দর। তার পাশে রয়েছে দিনহাটার এই সেলফি জোন।